নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। গরমের ছুটি পড়তে চলেছে 30শে এপ্রিল থেকে, আর এই গরমের ছুটির নোটিশ প্রত্যেকটা স্কুলেই দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কতদিন ছুটি থাকবে সেই বিষয়ে আপডেট এখনও দেওয়া হয়নি। কিন্তু তার আগে গুরুত্বপূর্ণ একটি নোটিশ জারি করলো কিছুক্ষণ আগেই শিক্ষা দপ্তর, যেখানে জানিয়ে দেওয়া হয়েছে এই গরমের ছুটির মাঝখানেই কিন্তু অনলাইনে ক্লাস করানো হবে। তো আজকের এই ভিডিওতে জানাবো যে কোন কোন ক্লাসের অনলাইন ক্লাস হবে, কখন হবে সেই বিষয়ে, পাশাপাশি এই গরমের ছুটি কতদিন চলতে পারে সেই বিষয়েও কিন্তু একটি আপডেট আপনাদেরকে দেব। তো অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ শিক্ষা দপ্তর কিছুক্ষণ আগেই একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ যে নোটিশটা, সেটা কিন্তু আজকেই প্রকাশিত হয়েছে 29শে April 2025, West Bengal Council of Higher Secondary Education, অর্থাৎ পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। তবে এই নোটিশে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টি বলা হয়েছে সেটা আপনাদেরকে জানাবো, পাশাপাশি কোন কোন ক্লাসের অনলাইনে ক্লাস হবে বা পরবর্তীকালে কাদের ক্লাস হতে পারে সেই বিষয়ে জানাবো। তো এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে regarding online classes of semester 3, অর্থাৎ যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছে, সেমিস্টার 3-তে পড়ছে, তাদের অনলাইনে ক্লাস করার জন্য কিন্তু একটি নোটিশ প্রকাশ করেছে। পাশাপাশি এখানে অ্যাটেনশন, অর্থাৎ খুবই মনোযোগ সহকারে যাদেরকে উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে যে শিক্ষক শিক্ষিকা, পাশাপাশি ছাত্রছাত্রী এবং অভিভাবক প্রত্যেককেই কিন্তু উদ্দেশ্য করে এই নোটিশে বিশেষ কিছু বক্তব্য রাখা হয়েছে। তো এটা যেহেতু সেমিস্টার 3-র অনলাইন ক্লাসের নোটিশ, তো পরবর্তীকালে আর কোন কোন ক্লাসের অনলাইন ক্লাস হতে পারে সেটা আমরা আলোচনা করব। তো এখানে কি বলা হয়েছে সেটা আগে দেখে নিই তারপরে। তো দেখুন এখানে যেটা বলা হচ্ছে তো সেটা পরিষ্কার আপনারা পড়তে পারছেন। তবে এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে থার্ড সেমিস্টারের যে পরীক্ষা সেটা কিন্তু সেপ্টেম্বর মাসে হবে, অর্থাৎ থার্ড সেমিস্টারের যে পরীক্ষা সেটা কিন্তু সেপ্টেম্বর মাসে হবে এই 2025 সালের। তো বেশি দিন কিন্তু হাতে আর সময় নেই, কিন্তু এই লম্বা গরমের ছুটিতে ক্লাস যেহেতু বন্ধ থাকবে তার জন্য সিলেবাস কমপ্লিট করানো একটা কিন্তু খুবই চাপের বিষয়। তো তার জন্যই এই অনলাইন ক্লাসের একটা যে প্রস্তাব, সেই প্রস্তাব কিন্তু দেওয়া হয়েছে। এটা কিন্তু কখনোই ম্যান্ডেটরি যে অনলাইন ক্লাস করাতেই হবে সেই বিষয়ে কিন্তু এখানে বলা নেই। তার কারণ এখানে দেখতেই পাচ্ছেন যে summer vacation on the basis of mutual understanding between teachers and student, অর্থাৎ ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, অর্থাৎ নিজেদের মধ্যে বোঝাপড়ার মাধ্যমে অনলাইন ক্লাসের একটা প্রস্তাব দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের কাছ থেকে। তো বারবার এই প্রস্তাব দেওয়ার কথাটা বলছি তার কারণ এখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে যে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা যদি চায় যে অনলাইন ক্লাস করলে সুবিধা হবে তাহলেই কিন্তু অনলাইন ক্লাস করতে পারে, নইলে কিন্তু নাও করতে পারে, সেই বিষয়ে বলা হয়েছে। তবে এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা বলা হয়েছে সেটা হচ্ছে প্রত্যেক অভিভাবকদের কিন্তু এখানেতে অ্যাটেনশন দিতে বলা হয়েছে, অর্থাৎ অনলাইন ক্লাস যাতে করানো যায়, কারণ রাজ্য সরকার চাইছে অনলাইন ক্লাস করাতে, কারণ সিলেবাস যাতে ঠিকঠাকভাবে কমপ্লিট করে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে পারে সেই দিকে কিন্তু খেয়াল রাখছে, তার জন্য এখানে অ্যাটেনশন দিতে বলা হয়েছে শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রী এবং অভিভাবকদেরকে। তো এটা 2025 সালে সেপ্টেম্বর মাসে যে থার্ড সেমিস্টার পরীক্ষা হবে, অর্থাৎ যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছে তাদের যাতে কোনো অসুবিধা না হয় সিলেবাস কমপ্লিট করতে, তার জন্যই কিন্তু অনলাইন মোডে কিন্তু এই সামার ভ্যাকেশানে একটা যে ক্লাস, সেই ক্লাস করানোর একটা প্রস্তাব দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে। তবে এটা কোথায় হবে, কোন কোন স্কুলে হবে, কবে হবে, সেটা কিন্তু স্কুল কমিটি থেকে শুরু করে ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকারা কিন্তু বৈঠকের মাধ্যমে বা নিজেরা একটা আলোচনার মাধ্যমে ঠিক করবে। অর্থাৎ আপনাদের স্কুলেতে কবে অনলাইন ক্লাস হবে বা হবে কি না সেটা কিন্তু স্কুল থেকে আপনারা জানতে পারবেন। স্কুলের তরফ থেকে যদি নোটিশ জারি করা হয় তাহলে আপনারা জানতে পারবেন, যদি নোটিশ জারি করা না হয় তাহলে কোনো রকম ক্লাস হবে না। তবে এই পরবর্তীতে আর অন্যান্য ক্লাসের অনলাইনে ক্লাস হবে কিনা সেই নিয়েও কিন্তু এবার একটা প্রশ্ন উঠেছে, কারণ ক্লাস 5 থেকে ক্লাস 10, বিশেষ করে ক্লাস 9 10-এর যদি অনলাইনে ক্লাস করানো হয় এই নিয়েও কিন্তু অনেক স্কুলে একটা আলোচনা চলছে। তবে পরবর্তীকালে হয়তো এরকম নোটিশ আসতে পারে, যদি আসে তাহলে কিন্তু পরবর্তীকালে জানাবো। আর এই গরমের ছুটি কিন্তু টানা কতদিন থাকবে সেই বিষয়ে আপডেট দেওয়া হয়নি, তবে বিগত কয়েক বছর দেখা যাচ্ছে প্রায় 1 মাস 1.5 মাস কিন্তু ছুটি ছিল। তো গ্রীষ্মকালে তাপমাত্রার উপর নির্ভর করেই কিন্তু এই গরমের ছুটিটা বেশি দিন বাড়বে নাকি কমবে সেটা কিন্তু পরবর্তী আপডেটে জানা যাবে। তো পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে যুক্ত হয়ে যান, সমস্ত তথ্য সবার আগে পাবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে।